আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে খুব সহজে গ্যাসের চুলায় সুইস রোল কেক তৈরি করবেন। তো আমার কেকটা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর করে আমি গ্যাসের চুলায় সুইস রোল কেক তৈরি করেছি। আর এই আমার এটা ছিল হচ্ছে orange Swiss roll cake, orange ফ্লেভারের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা ডালি চলে আসলাম farhanaskitchen থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি প্রথমে হচ্ছে 1/3 কাপ ময়দা নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার, এরপর 1 চা চামচ, সরি হাফ চা চামচ বেকিং পাউডার, বেকিং পাউডার হাফ চা চামচ দিবেন, কর্নফ্লাওয়ার 1 চা চামচ। আমি আবারও রিপিট করলাম। তারপরে একটা চাকুনি দিয়ে, চালনি দিয়ে সবগুলোকে চেলে নেবেন যেন কোনো গোটা গোটা ভাব না থাকে। এরপর আমি নর্মাল তাপমাত্রার 2টা ডিম এখানে ভেঙে নিয়েছি, মানে রুম টেম্পারেচারে থাকা। নিয়ে হচ্ছে আমি সাদা অংশটাকে বিটার দিয়ে বিট করে নিচ্ছি আর কুসুমটাকে আমি আলাদা করে ফেলছি। এরপর আমি 1/3 কাপ চিনি নিয়ে হচ্ছে এই চিনিটাকে আমি তিনবারে মিশাবো। তা আমি একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি বিটার দিয়ে একটু বিট করে আবার দিলাম। এরকম করে আমি তিনবারে চিনিটাকে ভালো করে মিশাই নিব, কারণ একবারে মিশাইলে ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাবে বা ফানি ছেড়ে দিবে। তারপরে আমি কুসুমটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিলাম হচ্ছে অরেঞ্জ ফ্লেভার বা অরেঞ্জ ইমালশন যেটাকে বলে। তারপরে আমি বিটার দিয়ে হাই স্পিড এটাকে আরও 20 থেকে 30 সেকেন্ড হচ্ছে বিট করে নিব ভালো করে। তো দেখতেই পাচ্ছেন, নেওয়ার পর আমি এখানে কিন্তু সামান্য ফুড কালার মিক্স করেছি, অরেঞ্জ কালার। আপনারাও এটা মিক্স করলে একটু কালারটা বেশি সুন্দর আসবে। এরপরে আমি চালনি দিয়ে চেলে রাখা ময়দা এখানে অল্প অল্প করে মিক্স করতেছি। আর এই ময়দাটা আমি তিনবারে মিক্স করব, একবারে মিক্স করব না। আর কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতেছি আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে আলতো হাতে মিক্স করতে হবে যেন যে ফ্লাফি ভাবটা থাকে ওটা যেন নষ্ট না হয়।
আলতো হাতে তিনবার করে এগুলাকে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। তো আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা মোল্ড নিয়েছি, চার কর্নারের একটা চ্যাপ্টা মোল্ড নিয়ে হচ্ছে আমি মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে সুন্দর মতো চারটা কর্নার ভরাট করে দিব। এখানে টুথপিকের সাহায্যে ভরাট করতে হয়, আমার কাছে টুথপিক নাই, তো আমি স্প্যাচুলা দিয়ে চারটা কর্নার সমান করে দিলাম। আর এখানে আমি একটা কড়াইকে ননস্টিক ফ্যানকে আমি আগ থেকে ফ্রি হিটে 10 মিনিট আমি হচ্ছে একটু হিট করে নিলাম। নিয়ে হচ্ছে আমি সেখানে 30 মিনিটের জন্য আমি কেকটাকে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা একেবারে মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। এরপর আমি মোল্ড আউট করে নিয়েছি এটাকে কুসুম গরম থাকা অবস্থায়, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর আমি এটাকে যখন রোল করতে যাব তখন রোল হবে না। তারপর আমি এখানে হচ্ছে ক্রিম দিয়ে, হুইপড ক্রিম যেটাকে বলে, কেকের ক্রিম দিয়ে আমি হালকা কুসুম গরম অবস্থায় এটাকে আমি পেঁচিয়ে নিচ্ছি। এটা কিন্তু কুসুম গরম আছে, একেবারে ঠান্ডা না, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ওই একটা কিচেন পেপারের সাহায্যে বা একটা অয়েল বাটার পেপারের সাহায্যে হচ্ছে আপনারা মোড়ায় নেবেন, নিয়ে হচ্ছে ফ্রিজে, নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিবেন। তারপর এটা অনেক সুন্দর সেট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আমি ফ্রিজে এটাকে সেট করার কারণেই মানে এটা একেবারে পারফেক্ট মুড়িয়ে গেছে বা কুসুম গরম থাকা অবস্থায় মোড়ানোর কারণে। তারপর আমি এটাকে আমার কেক কাটার দিয়ে হচ্ছে খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কেমন লাগছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।